আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন ধরে লং ভিডিও দেওয়া হয় না ইউটিউবে, শর্টস ভিডিও বেশি দেওয়া হয়। তো আজকে যেহেতু ভাবলাম গতকালকে দিন রাত ভোর বৃষ্টি হয়েছে, তো আমাদের এলাকায় বন্যায় প্রায় ভেসে গেছে, অনেক পানি জমেছে। তো ভাবলাম যে এটার ভিডিও করে ছাড়ি। তো খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। তো আমি দেখাচ্ছি সামনের ক্যামেরা দিয়ে, তাহলে আরো ভালোভাবে দেখতে পাবেন। তো দর্শক এই যে দেখেন, এটা কিন্তু একটা রাস্তা, সড়ক, এটা ডুবে গিয়েছে অনেক বৃষ্টি হওয়ার কারণে। আর এখানে এই যে পোলাপান বেলা তৈরি করছে, বেউরা। তো আপনাদের এলাকায় এটা কি বলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আসলে এরকম পানি দেখলে এবং ছেলে মেয়েদের এত সুন্দর খেলাধুলা এবং বেউরা বানাতে দেখলে সেই শৈশবের সেই স্মৃতিগুলোর কথা মনে পড়ে যায়। তো আগে তো এখানে কোনো ই ছিল না, বাড়িঘর ছিল না, পুরা ফাঁকা ছিল, গাছপালা ছিল। এখন তো মানুষ দূর থেকে এসে জায়গা কিনে বাড়িঘর করতেছে। তো আগে আমাদের এই গ্রামটি, ওঝারপাড়া গ্রামটি খুবই সুন্দর ছিল, খুবই ভালো লাগতো। তো এখন তো ভরাট হয়ে যাচ্ছে আর কি। তো আগে এখানে কিন্তু পুরা ফাঁকা ছিল, দেখতে আরো সুন্দর দেখা গিয়েছিল। তো আমি যেখানে এখন আছি এখানে কিন্তু হাঁটু পর্যন্ত পানি। তো আমি আরো দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো পোলাপান এখনো সেরে গিয়েছে। মারো বিষয়টা।
এটা কিন্তু একটা রাস্তা। আর হলো আজকে হলো 30শে মে 2025 সাল চলতেছে, আপনারা জানেন। আজকে হলো শুক্রবার। তো এখন বাজতেছে আনুমানিক 10:30টার মতো, নাকি 10:30 11টার মতো বাজতেছে। তো এটা কিন্তু একটা রাস্তা, তো এটাও ডুবে গিয়েছে। এটা আমার নানাদের বাসার যাওয়ার রাস্তা, এটাও ডুবে গিয়েছে অলরেডি। তো ওর মতো বয়স থাকতে কিন্তু আমি ডুবোডুবি করছি, কিন্তু ও অনেক টায়ার্ড।
তো দর্শক, আমাদের এই রাস্তাটি ওঝারপাড়া মদিনা জামে মসজিদ টু নতুন বাজার যাওয়ার রাস্তা। তো এই রাস্তাটির বেহাল অবস্থা, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অল্প বৃষ্টি হলে পানি জমে যায় এবং রাস্তাঘাটে চলাচল করা খুবই দুষ্কর হয়ে পড়ে।
রাস্তার যে অবস্থা
তো এখন তো একটানা বৃষ্টি, তো পানি তো উঠে গিয়েছে, খুবই বেহাল অবস্থা।
দেখা হয়
আমি আমাদের গাজীপুর জেলায় এমন অনেক রাস্তা দেখেছি যে রাস্তা দিয়ে মানুষ তেমন চলাচল করে না, খুব অল্প সংখ্যক মানুষ চলাচল করে, কিন্তু ওই রাস্তাগুলো খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছে।
ওই যে যাতায়াতের সমস্যা হয় এই রাস্তা দিয়ে।
কিন্তু আমাদের এই রাস্তা দিয়ে শত শত হাজার হাজার মানুষ যাতায়াত করে, বাজারে যায়। তো এই রাস্তাটি এখনো হলো না, তো এটা খুবই দুঃখের বিষয়। এবং পানি আসলে তো বন্যা হয়ে যায়, আপনারা তা দেখতেই পাচ্ছেন। তা আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আরো ভালো লাগবে।
এই বাড়ির মানুষের যাতায়াতের কি সমস্যা হয় পুরাই অবস্থা খারাপ, সব পানি দিকে
এটা
সামনে সামনে সামনেটা সামনেটা।
আপনি আগে নামেন, আপনি নামেন।
এটা কি?
তো আমি হাঁটতে হাঁটতে এসে পড়েছি নতুন বাজারের কাছাকাছি। তো আপনারা যারা এলাকার আছেন তারা তো অবশ্যই চিনতে পারছেন, সামনে হলো BHML factory. তো দুপাশে কিন্তু পানি, তো এই দুই ক্ষেতে কিন্তু পানির পরিমাণ বেশি। তো সামনের এই রাস্তাটা অনেক নিচু, সেজন্য অল্পতেই বৃষ্টি হলে পানি জমে যায়। তো সামনে কিন্তু নতুন বাজার, তো এই রাস্তাটা পুরোই ডুবে গিয়েছে, মানুষের যাতায়াতে অনেক কষ্ট হয়। রাস্তাটা কবে ভালো হবে, কবে সুন্দরভাবে তৈরি করবে জানি না, আল্লাহ তাআলাই ভালো জানে। তো সবাই দোয়া করবেন। আমাদের বাংলাদেশে উন্নয়নের কোনো শেষ নাই, দুর্নীতিরও কোনো শেষ নাই, তো কিছু করার নাই গা। তো আপনাদের এলাকার কি অবস্থা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের এলাকায় এই অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, কাজ করতে পারে।
তো বিশেষ করে উপকূলীয় যে এলাকাগুলো আছে, নদীর কাছে, বঙ্গোপসাগরের কাছে যে এলাকাগুলো আছে, ওগুলা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, চলো।
কিছু করার নেই।
মাহিম নেমে যা, নেমে যা।
আমি নেমে পড়ি। ওই যে ওই সাইডে যাও, ওই সাইডে যাও। ওই আমার গা। ওই যে শট। ওই বেরুটা দিছু করতে। দে গাই। রোমান্টিক মাই। করা মাই। ভিডিও কর, ভিডিও কর। ঘুমায় তোরা কেন?
তো দর্শক মারামারি হচ্ছে, আমাদের এখানে খেলাধুলা।
ওই টাঙ্কি করছে, টাঙ্কি।
তো দর্শক, এই ছিল আমাদের এলাকার পরিস্থিতি। তো আপনাদের এলাকার কি অবস্থা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। এবং বিশেষ করে নোয়াখালী, ফেনী ওদিকে তো অনেক চরম ভয়াবহ অবস্থা, তো তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।